দই তো অনেকেই অনেক প্রসেসিংভাবে বানিয়ে খেয়েছেন। আজ আমি আপনাদেরকে 1 ঘন্টার ভিতরে দই তৈরি করে দেখাবো। দই তো একদমই পারফেক্টভাবে জমে যাবে। দই জমবে না মানে দইয়ের বাপুতিরে জমে যাবে। তো প্রথমে একটি প্যানে দিয়ে দিয়েছি এখানে আমি হাফ কাপের মতো চিনি। এখন চিনিটাকে নেড়ে চেড়ে আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আজকের দইটা আমি টক মিষ্টি তৈরি করব, যেহেতু অনেক বেশি গরম পড়েছে এর জন্য আজকে আমি মিষ্টি দই তৈরি করছি না। দইটা কিছুটা টক কিছুটা মিষ্টি থাকবে, এর জন্য এখানে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আর টক মিষ্টি দইয়ের কিন্তু কালারটা এত বেশি লাইট থাকে না, কিছুটা ডিপ থাকে, এই জন্য আমি ক্যারামেলটাকে খুব বেশি গাঢ় করছি না। এখন এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি। হাফ কেজির দুধ দিয়ে আজকে আমি 1 কেজির দই তৈরি করে দেখাবো। অবাক হয়ে যাচ্ছেন? একদমই অবাক হওয়ার কোনো কিছু নেই। আজকের ভিডিওটি দেখার পরে আপনিও এরকমভাবে হাফ কেজি দুধ দিয়ে 1 কেজির দই বাসায় তৈরি করে নিতে পারবেন। তো দুধটাকে দিয়ে দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ক্যারামেলগুলো কিন্তু নিচে লেগে গিয়েছে, এতে করে ভয় পাওয়ার কিছু নেই। যখনই দুধটা গরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু এই ক্যারামেল দুধের সাথে মিশে যাবে। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আমি 2 থেকে 3টি বলক তুলব, এর বেশি একটা বলকও তুলব না। এতক্ষণ জাল করে দুধকে 3 ভাগের 1 ভাগ করতে হবে না, ঠিক এরকমই 3টি বলক তোলার পরেই কিন্তু দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এর জন্যই বলেছি যে হাফ কেজি দুধ দিয়ে আজ আমি 1 কেজির দই তৈরি করে দেখাবো। তো এইভাবে নেড়ে চেড়ে আমি 3টি বলক তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু দুধটা আমার বলক চলে এসেছে। এখন আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে একটি বাটি নিয়েছি, আর বাটিতে আমি সে দুধটাকে ঢেলে দিচ্ছি। এখন দুধটাকে একটু প্যাচালার দিয়ে নেড়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। এখন এখানে যেটা দিতে হবে, এখানে আমি 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। 10 টাকা দামের যে মিনি প্যাকেটগুলো কিনতে পাওয়া যায়, এটাই আমি এখানে 2টা ব্যবহার করেছি, এর বেশি একটাও ব্যবহার করিনি। তো এখানে আমি ছোট যে মেজারমেন্ট কাপ আছে এটা দিয়ে মেপে তারপরে দিয়েছি। এখানে আমার হাফ কাপের মতো দুধ হয়েছে। এখন আবারও দুধটাকে খুব ভালো করে গুঁড়ো দুধের সাথে খুব একদম মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে কুসুম গরম অবস্থাতে এনে নিয়েছি। এখন এইভাবে একটি আঙ্গুল 10 মিনিটের মতো চুবিয়ে রাখবেন। তো যেহেতু এখানে দই তৈরি করছি, দই তো লাগবেই। এখানে আমি কিন্তু দইটা দিয়ে দিয়েছি। দইটাকে কিন্তু আগে আমি 1 ঘন্টার মতো পানি জড়িয়ে রেখেছিলাম। তো এখানে আমি সব 5 টেবিল চামচের মতো দই নিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো দই ব্যবহার করেছি, সম্পূর্ণ দই কিন্তু এখানে আমি দেইনি। এখন দইটাকে দেওয়ার পরে একটি চামচ দিয়ে খুব ভালো করে দুধের সাথে দইটাকে মিশিয়ে নিতে হবে।
তো এটাকে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে দুধের সাথে দইটাকে মিশিয়ে নিয়েছি। অনেকেই আমরা দই তৈরি করার সময় দই ভালো করে ফেটে তারপরে দুধে মিশাই, কিন্তু না, আজকের এটা করতে হবে না। একটু চামচ দিয়ে খুব ভালো করে দুধের সাথে দইটাকে মিশিয়ে নিলেই হবে। আর এখানে নিশ্চিত খেয়াল করেছেন, এখানে কিন্তু আমি স্টিলের বাটি নিয়েছি দুইটা, তো আমার দুইটা বাটি লাগেনি, একটা বাটিতে আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। এখন আমি এখানে একটি প্যান বসিয়েছি, তাওয়াটা বসিয়ে দিয়েছি আর কি। তাওয়াটা যখন হালকা গরম হবে আপনি ধরতে পারছেন, এ পর্যায়ে সেই স্টিলের বাটিতে যে আমি দই ঢেলে রেখেছিলাম দুধের মিশ্রণটা আর কি, ওইটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবেই আমি 10 মিনিটের মতো চুলায় রাখবো। আর ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে এটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর আমি একটু ধরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার ঢাকনাটা কিন্তু গরম হয়ে গিয়েছে, মানে ধরা যাবে এরকম গরম হয়েছে। এখন চুলাটাকে অফ করে দিয়ে আমি এরকম একটি তাওয়াল দিয়ে খুব ভালো করে এটাকে মুড়িয়ে আমি রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ দই পারফেক্টভাবে জমে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি দই জমে যাবে। তো ফিরলাম আমি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পরে তাওয়ালটাকে সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ঢাকনার উপরে কিন্তু একদম পানি পানি হয়ে গেছে, মানে এটার ঘাম বের হয়েছে। আর তাওয়ালটা কিন্তু বেশ ভালোই আমার গরম ছিল। এমনিতেই যে পরিমাণের গরম পড়েছে, গরম স্থলে রাখার কোনো প্রয়োজন নেই, ঘরে যে কোনো এক কর্নারে রেখে দিবেন। আর আমি বাটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে পাড়িয়ে আমি আপনাকে দেখিয়েছি দইটা জমেছে কিনা। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ দই কিন্তু জমে গিয়েছে। আর এত সুন্দর একটি ঘ্রাণ বেরিয়েছিল। বাহির থেকে কিনে না খেয়ে এভাবেই সহজ পদ্ধতিতে একবার বাসায় দই তৈরি করে খান। আশা করছি বারবার দই তৈরি করে খাবেন আর কখনো কিনে খেতে ইচ্ছা করবে না। এটি চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন আমার দইয়ের ভিতরের চেহারাটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আল্লাহ হাফিজ।